বর্তমান বাজারে 2500 টাকা নিয়ে গেলে কি হয় দেখেন। আদা, পেঁয়াজ, পটল, বেগুন, ধুন্দল, ঝিঙ্গা, আর যে মাছ, পাঙ্গাস মাছ আনছি, মুরগি পিস আনছি, আস্তা মুরগি নেই। পিস মুরগি আপনার ধরেন 380 টাকা 1 কেজি। মাছ, রুই মাছ, কাতল মাছ, খালি বাউস মাছ, একটা পাঙ্গাস মাছ। এই হলো বাজার। এতে হলো আপনার 2500 টাকা শেষ সকালবেলা। এই 2500 টাকা কামাই করতে আপনার আমার কতদিন লাগে? আর একবেলা বাজার। অবশ্য মাছ খাওয়া যাবে কতদিন, মুরগি খাওয়া যাবে। আমাদের সবারই আয় কমে গেছে, ব্যয় বেড়ে গেছে, টান টান করে চলতে হয়। এইভাবে চলে যাবে জীবন যতদিন আছে। আদা 300 টাকা কেজি, দেশি আদা। তাহলে পেঁয়াজ 70 টাকা অলরেডি হয়ে গেছে দেখেন। হ্যাঁ, 70 টাকা কেজি পেঁয়াজ। পেঁয়াজ খাবেন, আর কদিন পরে দেখবেন আরও দাম বেড়ে যাবে। কোনো কিছু দামের নিয়ন্ত্রণ নেই, বাজার তদারকি নেই, ভালোভাবে মনিটরিং করে না। পর্যাপ্ত পরিমাণ আমদানি থাকলেও দামের কোনো নিয়ন্ত্রণ নেই। তাই এই অবস্থা বর্তমান বাজারে চলছে। বুক ফাটা হাহাকার নিয়ে মানুষ বেঁচে আছে, না পারে ভালো থাকতে, না পারে ভালো মতো রোজগার করতে। আমার মতো আপনাদেরও কি একই অবস্থা? ভালো থাকবেন, সুস্থ থাকুন। ধন্যবাদ।